আমাদের আজকের গন্তব্য মালয়েশিয়ার একটি অপূর্ব ফ্রেঞ্চ ভিলেজ, যার মূল নাম Colmar Tropical.
বন্ধুরা, গুড মর্নিং। কুয়ালালামপুরে আজ আমাদের তৃতীয় দিন। আজকে আমরা ঘুরতে যাব একটা ফ্রেঞ্চ ভিলেজ। আমরা বুকিত বিনতাং থেকে গ্র্যাব ডেকেছিলাম, আমাদের গাড়ি অলরেডি চলে আসছে। আর আমাদের ভাড়া পড়ছে সাতান্ন রিঙ্গিত। এই হচ্ছে আমাদের গাড়ি।
আমরা একটি গ্র্যাব কার ঠিক করে যাত্রা শুরু করলাম।
আমরা যাত্রা শুরু করেছি কোলমার ট্রপিক্যালের উদ্দেশ্যে। একটা মজার ব্যাপার হচ্ছে, এই জায়গাটি সম্পর্কে এখানকার বুকিত বিনতাংয়ের আশেপাশে আমি অনেককে জিজ্ঞেস করেছি, তেমন কেউই জানে না। অবশেষে আমরা গ্র্যাব নিতে বাধ্য হয়েছি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এখানে যিনি চালক রয়েছেন তিনিও এই জায়গা সম্পর্কে তেমন একটা জানেন না, শুধুমাত্র গুগল ম্যাপ দেখে দেখে কিন্তু যাচ্ছেন। আমি জানি না কতক্ষণ লাগবে বা আসলে ঠিকঠাক মতো পৌঁছাতে পারবো কিনা, but still hope for the best. আমরা ধীরে ধীরে শহরের কোলাহল থেকে অনেকটা বাইরে চলে এসেছি। এখানে চারপাশে পাহাড় দেখা যাচ্ছে একটু দূরে। মালয়েশিয়ার হাইওয়ে রাস্তাগুলি খুবই সুন্দর। সামনে দেখতে পাচ্ছি একটা toll plaza. Genting Highland is in the same way.
Yeah.
এই রাস্তা ধরেই গেন্টিং হাইল্যান্ড যেতে হয়। এখানে কার্ড সোয়াপ করলেই কিন্তু টোল দেওয়া হয়ে যায়।
Kuala Lumpur শহরের বুকিত বিনতাং থেকে কোলমার ট্রপিক্যালের দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার। এখানে যাওয়া আসার একমাত্র মাধ্যম গ্র্যাব কার অথবা রেন্টেড কার।
এখানে আমাদের দুজনের প্রবেশ করতে খরচ হচ্ছে আঠাশ রিঙ্গিত পার পার্সন, চোদ্দ রিঙ্গিত করে।
We got here. I'm sad our time is over, but I'm happy to have driven with you.
Finally আমরা পৌঁছে গেছি Colmar village.
Colmar tropical. Colmar tropical হল একটি ফরাসি থিমযুক্ত গ্রাম যা মালয়েশিয়ার Berjaya hills রিসোর্টে অবস্থিত। এটি প্রাকৃতিক বনভূমির আশি একরের ওপর সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার ছয়শো ফুট উপরে অবস্থিত। স্থানটি ফ্রান্সের আলসেসে কোলমারের আসল শহর থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। কোলমার ট্রপিক্যালের গ্রামে অনেক ধরনের আকর্ষণ রয়েছে। পুরো স্থানটি অপূর্ব সব স্থাপত্যশৈলী দিয়ে সাজানো। ছোট ছোট ফরাসি স্টাইল ভবন এবং বাড়িগুলি আসলে হোটেল। এখানে রয়েছে একাধিক রেস্তোরাঁ।
এখানে পাখি ধরে আপনি ছবি তুলতে পারবেন, বিভিন্ন রঙের পাখি রয়েছে এখানে। বিশ রিঙ্গিত চার্জ করে। একদম ফটকের ভেতরে প্রবেশ করতেই দুটো আর্টিফিশিয়াল ঘোড়া আপনাকে welcome জানাবে। এখানে থাকার জন্য রয়েছে বেশ কয়েকটি হোটেল। এটি একটি হসপিটালিটি লাউঞ্জ। এখানে একটা পেস্ট্রি শপ আছে, ক্রিসপি ক্রিম পেস্ট্রি শপের নাম। এখানে রয়েছে একটি রেস্টুরেন্ট। আর এখানে ঘুরে দেখার জন্য বাচ্চাদের জন্য মূলত একটি ছোট্ট টয় ট্রেন রয়েছে। একটি মাত্র বগিতে প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে চিকেন, এটাও চিকেনের একটা আইটেম। এখানে একটা সালাদ দিয়েছে। এটা হচ্ছে রাইস, কিছুটা স্টিকি রাইসের মতো মনে হচ্ছে। এক পিস তরমুজ দিয়েছে। আর এটাতে কি আছে? এটাতে একটা স্যুপ আছে। এই প্যাকেজটির প্রাইস হচ্ছে তিরিশ রিঙ্গিত। এদিকে রয়েছে একটি সুভিনিয়র শপ। এখানে ক্যাপ, মুখোশ, পুতুল এই টাইপের জিনিসগুলো পাওয়া যায়। ছাতা পাওয়া যায়, বেশিরভাগই ফ্যান্সি ছাতা। Approximately how many people come here every day?
And every day around one thousand five hundred.
One thousand five hundred,
Yeah, but that one is weekend, not a uh, weekday, not the weekend. Weekend is two thousand five hundred plus.
two thousand five hundred plus.
Yeah, then stay five hundred.
স্থানটি এতটাই সুন্দর যে যেখানে যাবেন সেখানে ছবি তুলতে মন চাইবে। Colmar Tropical দুই হাজার সালে মালয়েশিয়ার অন্যতম বৃহত্তম সংগঠন বারজায়া কর্পোরেশন দ্বারা তৈরি করা হয়েছে। এই গ্রামের ধারণাটি আসে যখন মালয়েশিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ফ্রান্সের আলসেসে কোলমার নামক একটি শহরে গিয়েছিলেন। মাহাথির সেই শহরের পরিবেশ এবং নান্দনিকতায় বিমোহিত হয়েছিলেন। পরে তিনি দেশে ফিরে আসেন এবং মাহাথিরের পছন্দের অংশ হিসেবে এই শহরটিকে গড়ে তুলতে বারজায়া কর্পোরেশনের প্রতিষ্ঠাতা ভিনসেন্ট ট্যানকে রাজি করান। আপনারা কোলমার ভিলেজে যে দৃষ্টিনন্দন বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর যে কোনোটাতেই রাত্রিযাপন করতে পারবেন।
অসাধারণ কিছু মুহূর্ত কাটিয়ে আমরা Colmar village ছেড়ে যাচ্ছি। তবে এখান থেকে কিন্তু গ্র্যাব পাচ্ছি না। আমরা চাচ্ছিলাম এখান থেকে গ্র্যাবে করে গ্যান্টিং হাইল্যান্ড যেতে, বাট কোনো গ্র্যাব পাচ্ছি না। এখন বাজছে প্রায় বিকেল পাঁচটা। এখান থেকে অনেকক্ষণ ধরে গ্র্যাবের জন্য ট্রাই করছিলাম, কিন্তু গ্র্যাব পাইনি। আমরা এই গাড়িটাতে করে যাচ্ছি, এখান থেকে যাচ্ছি গ্যান্টিং হাইল্যান্ড। আমাদের এই গাড়িতে ভাড়া নিচ্ছে একশো চল্লিশ রিঙ্গিত, যেটা গ্র্যাব পেলে হয়তো শুধু চল্লিশ রিঙ্গিতেই যাওয়া যেত।
কোলমার থেকে সাধারণত কোথাও যাওয়ার জন্য গ্র্যাব কার পাওয়া যায় না, তাই আপনারা যখন গ্র্যাবে চড়ে কোলমার আসবেন তখন গ্র্যাবের ড্রাইভারের সাথে একটা চুক্তি করে নেবেন ফেরার পথের, অন্যথায় আপনারা বিপদেও পড়তে পারেন। আমাদের এই যাত্রা আপনাদের কেমন লেগেছে সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।